আমি মরব, তবে আমার নবীর ইজ্জত নিয়ে মরব, আমি বাঁচবো আমার নবীর ইজ্জত নিয়ে বাঁচবো। আমার নবীর ইজ্জত যেখানে বেজ্জতি হবে সেখানে মুসলমান বাঁচতে চায় না। আমার ভালোবাসা যদি নবীর সাথে হয়, আমার ভালোবাসা যদি আলেমের সাথে হয়, আমার ভালোবাসা সুন্নতের সাথে হলে, আমার নবীর সাথে হলে, নবীর সাথে আমি জান্নাতে থাকতে পারবো। জান্নাতে থাকতে বলে নিঃস্বার্থে আমার নবীকে ভালোবাসতে হবে, আমার নবীকে নিঃস্বার্থে মহাব্বত করতে হবে। আমার নবীর নামে বিষোদ্গার কোনো কথা হলে সবচাইতে বেশি জোরভাবে নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারলে মনে করবেন এই ভালোবাসা সাকসেস হয়েছেন, আপনি নবীর সাথে জান্নাতে থাকতে পারবেন। অর্থাৎ আমার ভাইরা, যে কথাটা বলছি, নবীর ভালোবাসা আপনার কাছে সবচাইতে বেশি প্রিয় হতে হবে। অর্থাৎ নবীর জন্য জীবন দিতে হলে জীবন দিতে হবে। আমার নবীর মান চরিত্র নিয়ে কথা বললে তার সাথে প্রয়োজনে জিহাদ করতে হবে, তাকে ছাড়তে হবে। আমার নবীর বিরুদ্ধে, আমার নবীর ভালোবাসার বিরুদ্ধে যে কথা বলবে তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। তারপর আমার নবীর দিকে ছাড়া যাবে না। আমার নবীর চরিত্র নিয়ে যে ব্যক্তি কথা বলবে তার সাথে প্রয়োজনে যুদ্ধ করতে হবে। নবীজি বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে ব্যক্তি আমার নবীকে গালি দিবে তাকে হত্যা করা হবে। সে আমার বন্ধু হোক, আমার ভাই হোক, আমার বাপ হোক, আমার চাচা হোক, আমার গোষ্ঠী হোক, শক্তিধর হোক, আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমার অন্তরের মধ্যে লাগে, আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের শরীরের মধ্যে আঘাত লাগে। গোটা শরীরটা আমার নবীর মহাব্বতে ভরা, গোটা দেহটা আমার নবীর মহাব্বতে ভরা। এই জন্য মুসলমান নবীকে গালি দিলে সহ্য করতে পারে না। এই জন্য মুসলমান নবীজিকে কথা বললে সহ্য করতে পারে না। নবীর চরিত্র নিয়ে ইন্ডিয়ার বোম্বাই রাম বিগি আমার নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, গোটা মুসলমানের অন্তরে আঘাত লেগেছে, গোটা মুসলমান জেগে উঠেছে। বোম্বাই রংমাস ডাক দিয়েছে, মুসলমানদের গায়ে আঘাত লেগেছে। তারা চিন্তা করে নাই হিন্দু রাষ্ট্রের মধ্যে আমরা আন্দোলন করলে আমাদের জীবন উৎসর্গ হয়ে যাবে। তারা চিন্তা করেছে আমি মরব, তবে আমার নবীর ইজ্জত নিয়ে মরব, আমি বাঁচবো আমার নবীর ইজ্জত নিয়ে বাঁচবো। আমার নবীর ইজ্জত যেখানে বেজ্জতি হবে সেখানে মুসলমান বাঁচতে চায় না। আমার নবীর ইজ্জতে আঘাত আসবে যেখানে, সেখানে মুসলমান আর থাকতে চায় না। হোক যেই দেশের রাজা বাদশাহ হোক, আমার নবীর সম্মান সব জায়গায় রাখবে। আমার নবীর সম্মান নিয়ে আমরা মুসলমান বাঁচবো, কারণ নবীর চাইতে বেশি প্রিয় আমাদের কাছে আর কেউই না। বলেন, আমাদের সবচাইতে বেশি কে? আমাদের নবী। আমার মার চাইতে বেশি প্রিয় কে? আমার নবী। আমার বাবার চাইতে বেশি প্রিয় কে? মুসলমান সবচাইতে বেশি ভালোবাসে তার নবীকে, সবচাইতে বেশি মহাব্বত করে তার নবীকে। এই জন্য নবীকে কথা বললে মুসলমান সহ্য করতে পারে না। এই জন্য মাঝে মাঝে কাফের মুশরিকেরা, হিন্দু বৌদ্ধরা মাঝে মাঝে উস্কানি দেয়, উস্কানি দিয়ে ইমানের পরীক্ষা নেয়, মুসলমান জেগে আছে কিনা, তাদের নবীর ভালোবাসা আছে কিনা। আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে, আমার নবীর বিরুদ্ধে যারা বলবে আমরা ওয়াহাবি আর সুন্নি নাই, জামাত আর বিভক্ত নাই, এক হয়ে একভাবে আমার নবীর বিরুদ্ধে যে বলবে তার সাথে যুদ্ধ করব। আমার নবী বলেছেন, আমাকে নিয়ে যারা গালি দিবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তাকে হত্যা করা এটা হচ্ছে সর্বোচ্চ শাস্তি। আমার নবীকে গালি দিবে তাকে হত্যা করতে হবে। আমার নবীর ভালোবাসা নিয়ে যে কথা বলবে তার সাথে সম্পর্ক একবারে ছিন্ন করে দিবে, এটা করতে হবে। এজন্য আমার ভাইরা, শেষ কথা, নবীর ভালোবাসা সবচেয়ে বেশি প্রিয়। রবিউল আউয়াল মাস নবীর ভালোবাসার মাস, মিলাদুন নবীর সিরাতুন নবীর মাস। এই ভালোবাসা যেন শুধু এক মাসে সীমাবদ্ধতা না থাকে, সারা বছর ভালোবাসা থাকবে। থাকবে তো? নবীর ভালোবাসা থাকবে তো? আরো জোরে থাকবে তো? ইনশাআল্লাহ। আমার ভালোবাসার প্রমাণ আমরা এখান থেকে বলি, অর্থাৎ নবীর ভালোবাসা আমরা সহ্য করতে পারি না, নবীর গালি আমরা সহ্য করতে পারি না, নবীর চরিত্র নিয়ে কথা মুসলমান সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা সেই নবীর ভালোবাসা মাধ্যমে আমাদের ইমানি শক্তিকে বাড়ায়া দেখ, নবীর ভালোবাসা নিয়ে মরার সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।